এই যে কথা খৰ আ

আমি এতদিন হোটা কিনে দিলাম আমি কিনলি হোটা কিনে দিলাম আমি হোটা কিনে দিলাম আমার বাবার মাইরে ভালাইছি আমার বাবার মাইরে ভালাইছি আমি কিনলি হোটা কিনে দিলাম কাকা শান্ত হন কাকা আমি কেমন শান্ত হব আমি কেমনে শান্ত হব তুমি জানো না আমার অডেল সম্পদ আমার একটা মাত্র ছেলে আমি কোনোদিন হোন্ডা কিনে দেই নাই জানি যদি হোন্ডা এক্সিডেন্ট করে মারা যায় তুমি জানো না বাবা নন যাই বের হয়ে গেছে শালায় আমরা যে কোয়ে গাড়ি কিনেছি এত কোনই যাইবো না আর আমাগ লগে যে পাল্লা দিছে ইও কোন যাইবো না কাকা মিরাজ গাড়ি আনড গেছে আবি কেমনে শান্ত থাকুক রে বাবা কই আমার একটা মাত্র ছেলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই বেশি বেশি করে শেয়ার করেন অন্যকে দেখার জন্য সুযোগ করে দেন